তো গাইস, Adrit Roy কিন্তু জানিয়ে দিয়েছে যে ভাই তার ফেভারিট কোস্টার, ইউনো, তার সে যে এতদিন কাজ করে এসেছে ইন্ডাস্ট্রিতে, সে যে সে যে এত সিরিয়ালস এত সিনেমা করে এসেছে, তার মধ্যে এই যে পারিজাত চৌধুরী, তাকে সে সব থেকে ভালো কোস্টার হিসাবে স্বীকৃতি দিয়েছে। ইয়েস, রিসেন্টলি আমি একটা ইন্টারভিউ দেখলাম যেখানে অদ্রিত বললো যে ভাই পারিজাত চৌধুরী তার ক্যারিয়ারের সব থেকে ভালো, সব থেকে মিষ্টি একটা কোস্টার। মানে বুঝতে পারছো, এটা কিন্তু খুব বড় স্টেটমেন্ট। ইভেন এই স্টেটমেন্টটা শোনার পরে কিন্তু যে ইন্টারভিউয়ার ছিল, যে ইন্টারভিউটা নিচ্ছিল, সেও রীতিমতো শকড। সেও বলেছে ভাই এটা কিন্তু খুব বড় স্টেটমেন্ট দিয়ে দিলে তুমি। অদ্রিত বলেছে অফকোর্স, কারণ পারিজাত এতটাই ভালো মেয়ে, পারিজাত এতটাই ভালো কোস্টার, সে নিজের কাজটাকে ভাই এত ডেডিকেটেডলি করে, ইভেন তার ভুল হয়ে গেলে তাকে সে শিখতে চায়, ঠিক আছে, নতুন নতুন জিনিসপত্র। ইভেন খুব খুব ভালো মেয়ে, খুব ভালো অ্যাক্টিং করছে। ইভেন অদ্রিত এটাও প্রমিস করেছে যে পারিজাত ফিউচারে গিয়ে এত ভালো অ্যাক্টিং করবে সেটা দর্শকরা বুঝতে পারবে যে ভাই এই মেয়েটা সত্যিই খুব ভালো কাজ করছে। তো সে পারিজাতকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলেছে। ইভেন সে এটাও জানিয়েছে যে ভাই মিত্তির বাড়ি সিরিয়ালটা যেহেতু এই মুহূর্তে টিআরপি লিস্টে খুবই পিছিয়ে আছে, লিস্ট থেকে বেরিয়ে যাবার খাও, তো সে জানিয়েছে যে ভাই তারা এই মুহূর্তে খুব চেষ্টা করছে যে ভাই এই সিরিয়ালটাকে কী করে বেঙ্গল টপার করা যায়। তারা পুরো এন্টায়ার টিম মিলে চেষ্টা করছে যে ভাই যত যত শীঘ্রই হয় এই সিরিয়ালটাকে বেঙ্গল টপার করবে। তবে হ্যাঁ, এটা কিন্তু খুব বড় স্টেটমেন্ট, যেহেতু মিঠাই সিরিয়ালটার পপুলারিটি অন্য লেভেলে চলে। ইভেন মিঠাইকে দর্শক যে লেভেলে ভালোবেসেছিল, ইভেন অদ্রিতকেও একসাথে তাদের জুটিটাকে যেভাবে ভালোবেসেছিল অডিয়েন্স, সেখানে যখন অদ্রিত আজকের দিনে দাঁড়িয়ে বলছে যে ভাই তার সবথেকে ভালো পেয়ারিং, তার তার ক্যারিয়ারের সবথেকে ভালো কোস্টার পারিজাত চৌধুরী, এটা সত্যিই খুব বড় স্টেটমেন্ট। হয়তো অদ্রিত এটা ফিল করে হয়তো ইন রিয়ালিটি, বা জানি না, সে হয়তো ক্যামেরার সামনে এরকম বললো, I don't know. বাকি সে কিন্তু এটা জানিয়েছে, ঠিক আছে, যে পারিজাত তার ক্যারিয়ারের সবথেকে ভালো, সব সবচেয়ে ভালো কোস্টার। সত্যি এটা খুব বড় একটা ইউনো স্টেটমেন্ট। বাকি দেখা যাক, I think তারা খুব সিরিয়াসলি নিয়ে নিয়েছে ব্যাপারটাকে যে ভাই মিত্তির বাড়ি সিরিয়ালটা কী করে এত ভালো স্টারদের নিয়ে, এত ভালো প্রোডাকশন হাউস নিয়ে কী করে পিছিয়ে আছে, এটাকে হয়তো তারাও হয়তো নিতে পারছে না, ঠিক আছে। তারাও চেষ্টা করছে, তারাও জি জান লাগিয়ে দিচ্ছে যে ভাই সিরিয়ালটাকে কী করে বেঙ্গল টপার করা যায়, বা টপার নাই হোক অন্তত টিআরপি লিস্টে অন্তত হাই র্যাঙ্ক যেন করাতে পারে। তারা পুরো ভাই মেতে উঠেছে, ঠিক আছে।
আর এখানে আদ্রিতের যে ঠাম্মার রোলটা প্লে করে, সে ওখানে খুব ভালো ভালো কথা বললো আদ্রিতকে নিয়ে যে ভাই আদ্রিত খুব ভালো ছেলে, আদ্রিত আজকালকার ছেলেদের মতো নয়, ছেলেগুলোর মতো নয়, খুব সম্মান করে, খুব রেসপেক্ট করে, খুব জেন্টলম্যান একটা পার্সন, খুব জেন্টলম্যান পার্সন। তো তোমরাই বুঝে নাও ভাই, আদ্রিতের সাথে যারা কাজ করছে তারা খুব ভালো চিনেছে আদ্রিতকে। ইভেন আদ্রিতকে নিয়ে কেউ, আমি তো শুনিনি কোনো দিনও কেউ খারাপ কথা বলছে বলে, সবাই খুব তারিফ করে, সবাই খুব খুব ভালো ভালো কথা বলে কিন্তু আদ্রিতকে নিয়ে। ইভেন পারিজাতও খুব ভালো ভালো কথা বলেছে আদ্রিতকে নিয়ে। তো হ্যাঁ, আদ্রিতের যে ভিশনটা দেখলাম ভালো লাগলো। I think তারা তাদেরও হার্ট হয়েছে যে ভাই কেন এই সিরিয়ালটা আমাদের টপার হচ্ছে না, কেন এই সিরিয়ালটা আমাদের টিআরপি লিস্ট থেকে বেরিয়ে যাচ্ছে। এটা এটা জেনে এটা শুনে বেশ ভালোই লাগলো। I mean আমি তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে ভাই কী করে এটাকে টপে নিয়ে যাওয়া যায়। বাকি এটাও আদ্রিত জানিয়েছে একটা ইন্টারভিউতে যে ভাই যেহেতু তার ফ্রেন্ড পরিণীতা সিরিয়ালটা করছে উদয় প্রতাপ সিং, তাদের মধ্যে কিন্তু কোনো রাইভালারি নেই, মানে যে ও আমার রাইভাল হয়ে গেছে এক নম্বর টিআরপিতে আছে বলে, সেরকম কোনো ব্যাপার না। তারা একসাথে দেখা করে, যেহেতু তারা আশেপাশেই শুটিং করে, তারা রিয়েল লাইফে খুব ভালো ফ্রেন্ড, তো তারা খুব দেখা করে নিয়ে নিজের ক্যারেক্টারগুলোকে নিয়ে ডিসকাশন করে, তারা কোনো সিনস নিয়ে ডিসকাশন করে, তারা কোনো টাফ সিন নিয়ে ডিসকাশন করে। তাদের মধ্যে কোনো ওই শত্রুতা বলে ব্যাপার নেই যে ভাই তুই আমার বন্ধু, তুই আমার কোস্টার ছিলিস আর তুই আজকে আমাকে আমাকে ছাড়িয়ে চলে গেছিস, সেরকম কোনো ব্যাপার নেই। তারা খুবই ক্যাশ, তারা খুবই ক্যাশ ক্যাজুয়াল, ঠিক আছে। তারা এই তাদের ক্যারেক্টারগুলোকে নিয়ে ডিসকাশন করে, তারা আগামী দিনে কেমন কী কাজ করবে সব কিছু নিয়ে ডিসকাশন করে, খুবই পজিটিভ তারা। তো এরা এটা শুনেও খুব ভালো লাগলো যে ভাই এদের মধ্যে কোনো হিংসা নেই। হ্যাঁ, হিংসা দেখো সবার মধ্যে একটা থাকে ভেতর ভেতর, বাট প্রকাশ না করলেই ঠিক আছে, ঠিক আছে। বাকি ওটাকে পজিটিভলি নেওয়াটাই ভালো, তাই না? পজিটিভ ডিরেকশন দিয়ে দিলেই ভালো। করো যে ভাই হ্যাঁ আমিও তোর সাথে ফাইট করবো, তো সে আছে টপার, আমিও টপার হবো, কী আছে। একটা পজিটিভ যদি চিন্তাভাবনা তোমার মধ্যে থাকে, পজিটিভ যদি তোমাকে তোমার তোমার মধ্যে যে একটা পজিটিভ কম্পিটিশান থাকে, ঠিক আছে, সেই মনোভাবটা ঠিক আছে, সেটার মধ্যে কোনো খারাপের কিছু নেই, ঠিক আছে। তো এগুলো জেনে খুব ভালো লাগলো। আর অদ্রিতের মাইন্ডসেট, ওয়াও ওয়াও, এরকম নয় যে ভাই আমি এক এককালে সেরা ছিলাম বলে আজকেও আমায় সেরাই হতে হবে, নাহলে আমি পাগল হয়ে যাবো, সেরকম কোনো ব্যাপার না। কিন্তু তারা চেষ্টা করছে আবারও সেরা হবার, ওই সিরিয়ালটাকে সেরা করার। তো এইগুলো আমার বেশ ভালো লাগে অদ্রিতকে দেখলে। বাকি হ্যাঁ, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কি মনে হয় মিত্তির বাড়ি টপে কি আসতে পারবে বা টিআরপি লিস্টে কি একটু হলেও হাই র্যাঙ্ক করতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.